নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি নতুন আরেকটি মন্দিরের খোঁজ নিয়ে। মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদ ইতিহাস নিয়ে চিরপ্রসিদ্ধ রয়েছে, সেই ইতিহাসেরই এক সাক্ষ্য বহন করে চলেছে এমন এক মন্দিরের খোঁজ আমি নিয়ে এসেছি তোমাদের সামনে। যে মন্দির হয়তো ইতিহাসের পাতায় কোনো পরিচিতি নেই, আজ আমি সেই মন্দিরের খোঁজ তোমাদের সামনে নিয়ে এসেছি। আজ আমি এসেছি মুর্শিদাবাদের বরানগরে অবস্থিত ভবানেশ্বরী মন্দির। এটি অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী দ্বারা নির্মিত একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মন্দির। সতেরোশো পঞ্চান্ন সালে রানী ভবানীর কন্যা তারাসুন্দরী বরানগরে ভবানেশ্বরী মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটি বরানগরের সবচেয়ে উঁচু চুন ও কাটার মন্দির। আঠেরো মিটার উঁচু এই মন্দিরের উল্টানো পদ্মের মতো গম্বুজ এবং আভ্যন্তরীণ গর্ভগৃহের চারপাশে একটি বৃত্তাকার করিডোর উল্লেখযোগ্যভাবে রয়েছে। বাইরের সম্মুখভাগে মানুষের মূর্তিগুলি গড়, আভ্যন্তরীণ গর্ভগৃহের বাইরের দেওয়ালে ফুলের নকশাগুলির চমৎকার এখানে দৃশ্য আপনারা দেখতে পাবেন। রানী ভবানী ছিলেন রাজশাহী জেলা নাটোরের জমিদার রাজা রমাকান্তের স্ত্রী। বত্রিশ বছর বয়সে বিধবা হওয়ার পর তিনি তার জমিদারি সুচারুভাবে পরিচালনা করতেন এবং জনহিতকর কর্মকাণ্ডের জন্য তিনি খ্যাতি অর্জন করেছিলেন। এই ভবানেশ্বরী মন্দিরটি একটি শিবলিঙ্গের মন্দির। এখানে ভগবান শিবকে পূজা করা হয়। বর্তমানে এই মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তালিকাভুক্ত একটি স্মৃতিস্তম্ভ হিসেবে রয়েছে, যেখানে আপনারা দর্শন করতে যেতেই পারেন মুর্শিদাবাদ ভ্রমণকালে।